আসসালামু আলাইকুম। এবিসি বাংলা ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা বাংলাদেশের আলোচিত এবং সমালোচিত গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, দেশে পৌঁছে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে জোবাইদা রহমান। এরপর জানিয়ে দিব, সংসদ নির্বাচন জোটের জন্য 28 আসন ফাঁকা রাখল বিএনপি, আরও 36 আসনে প্রার্থী মনোনয়ন দিল বিএনপি। এদিকে 10 ডিসেম্বর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে তফসিল জাতীয় গণভোটের শেষ পর্যায়ের প্রস্তুতি ইসির। রোববার ইসির বৈঠকেও আলোচনা। আরো জানিয়ে দিব, জান্নাতের টিকিট দিতে পারবো না, তবে জনগণ ভোট দিলে উন্নয়ন নিশ্চিত করব বলছে মির্জা আব্বাস। আরো জানিয়ে দিব, শেখ হাসিনাকে ফেরাতে ইতিবাচক সাড়া দিচ্ছে না ভারত, বলছে পররাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দেব, সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত সবুজের মরদেহ হস্তান্তর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। দেশে পৌঁছে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে জোবাইদা রহমান। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। শুক্রবার বেলা 11টা 53 মিনিটের রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছান জোবাইদা রহমান। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান সমকালকে এই তথ্য নিশ্চিত করেছেন। জোবাইদা রহমান হাসপাতালের ইমার্জেন্সি লিফট দিয়ে খালেদা জিয়ার কাছে যান। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতারা সেখানে ছিলেন। শুক্রবার সকালে 10:45টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেন ডাক্তার জোবাইদা রহমান। এর আগে লন্ডন সময় বিকেল 6টা 3 মিনিটে হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের ফ্লাইট বিজে 302 ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি। গত 23 নভেম্বর থেকে বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন খালেদা জিয়া। তার ফুসফুসে সংক্রমণে অবস্থার অবনতি হলে গত 27 নভেম্বর থেকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিয়ে চিকিৎসকরা তাকে বিশেষ ব্যবস্থায় নিবিড়ভাবে চিকিৎসা দিচ্ছেন। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞদের একটি মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রম তদারকি করছেন। 80 বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন।
সংসদ নির্বাচন জোটের জন্য 28 আসন ফাঁকা রাখল বিএনপি, আরও 36 আসনে প্রার্থী মনোনয়ন দিল বিএনপি। আসছে সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য আরও 36 আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। গতকাল বৃহস্পতিবার বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থীর নাম ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে গত 3 নভেম্বর বিএনপি প্রথম পর্যায়ে 237 আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছিল। একদিন পরে মাদারীপুর 1 আসনের ঘোষিত প্রার্থী কামাল জামাল মোল্লার নাম স্থগিত করে দলটি। এবার সেই আসনে নতুন প্রার্থী দেওয়া হয়েছে। এরই মধ্য দিয়ে 272 আসনে প্রার্থী তালিকা প্রকাশ করল বিএনপি। বাকি 28 আসনের তালিকা যথাসময়ে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন দলের মহাসচিব। তিনি বলেন, আমাদের সমমনা মিত্র যারা আছেন তাদের এবং দুই একটা দলীয় প্রার্থীর সিদ্ধান্ত আসতে পারে, সেগুলো আমরা আরো পরে ঘোষণা করব। 36 প্রার্থী ঠাকুরগাঁও 2 আসনে বিএনপি বেছে নিয়েছে ডাক্তার আব্দুস সালামকে, যিনি ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের অর্থাৎ ড্যাব সাবেক মহাসচিব। দিনাজপুর 5 আসনে AKM Kamruzzaman, Naogaon 5 আসনে জাহিদুল ইসলাম ধলু, নাটোর 3 আসনে মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, সিরাজগঞ্জ 1 আসনে সেলিম রেজাকে মনোনয়ন দেওয়া হয়েছে। 2018 সালে সিরাজগঞ্জ 1 আসনে জনপ্রিয় কণ্ঠশিল্পী কনক চাপাকে বেছে নিয়েছিল বিএনপি। যশোর 5 আসনে এম ইকবাল হোসেন, নড়াইল 2 আসনে মনিরুল ইসলাম, খুলনা 1 আসনে আমির এজাজ খানকে মনোনয়ন দিয়েছে বিএনপি। সংখ্যালঘু অধ্যুষিত খুলনা 1 আসনে জামায়াতে ইসলামী একজন সংখ্যালঘু নেতাকে মনোনয়ন দিয়েছে। পটুয়াখালী 2 আসনে শহীদুল আলম তালুকদার, বরিশাল 3 আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি জয়নুল আবেদিনকেই প্রার্থী করা হয়েছে। ঝালকাঠি 1 আসনে রফিকুল ইসলাম জামাল, টাঙ্গাইল 5 আসনে বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু মনোনয়ন পেয়েছেন। ময়মনসিংহ 4 আসনে আবু ওহাব আকন্দ ওয়ালিদ, কিশোরগঞ্জ 1 আসনে মোহাম্মদ মাজহারুল ইসলাম, কিশোরগঞ্জ 5 আসনে শেখ মুজিবুর রহমান ইকবাল, মানিকগঞ্জ 1 আসনে SA Jinnah Kabir, Munshiganj 3 আসনে মোহাম্মদ কামরুজ্জামান, ঢাকা 7 আসনের হামিদুর রহমান, ঢাকা 9 আসনে হাবিবুর রহমান রশিদ ও ঢাকা 10 আসনে শেখ রবিউল আলম মনোনয়ন পেয়েছেন। ঢাকা 18 আসনে ধানের শীষ চেয়েছিলেন জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, যিনি নভেম্বরের শুরুতে বিএনপিতে যোগ দেন। শেষ পর্যন্ত ওই আসনে মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক SM Jahangir হোসেনের নাম ঘোষণা করা হয়েছে। গাজীপুর 1 আসনে কালিয়াকৈরের সাবেক পৌর মেয়র মোহাম্মদ মুজিবুর রহমান, রাজবাড়ী 2 আসনে মোহাম্মদ হারুনার রশিদ, ফরিদপুর 1 খন্দকার নাসিরুল ইসলাম, মাদারীপুর 1 আসনে নাদিরা আক্তার, মাদারীপুর 2 আসনে জাহান্দার আলী খান, সুনামগঞ্জ 2 আসনে নাসির হোসেন চৌধুরী ও সুনামগঞ্জ 4 আসনে নুরুল ইসলাম মনোনয়ন পেয়েছেন। সিলেট 4 আসনে বিএনপির প্রার্থী কে হচ্ছেন তা নিয়ে নানা আলোচনা চলছিল। শেষ পর্যন্ত সেখানে মনোনয়ন পেয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। বিএনপিতে যোগ দিয়েই হবিগঞ্জ ১ আসনে মনোনয়ন পেয়েছেন সাবেক আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া। ২০১৮ সালের নির্বাচনেও তিনি এ আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেন। সেবার তিনি ছিলেন গণফোরামে। জাতীয় ঐক্য ফ্রন্ট থেকে নির্বাচন করায় বিএনপির প্রতীক নিয়ে লড়ার সুযোগ পেয়েছিলেন। কুমিল্লা ২ আসনে সেলিম ভুইয়া, চট্টগ্রাম ৩ আসনে সাবেক এমপি মোস্তফা কামাল পাশাকে মনোনয়ন দিয়েছে বিএনপি। যদিও ১৭ বছরে তিনি রাজনীতিতে সক্রিয় ছিলেন না। এমনকি ২০১৮ সালে তিনি ঘোষণা দিয়ে রাজনীতি থেকে অবসরের কথা বলেছিলেন। ৮০ বছরের বেশি বয়স্ক সাবেক এই এমপিকে নিয়ে তৃণমূলে ক্ষোভ রয়েছে। চট্টগ্রাম ৬ আসনে গিয়াস উদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম ৯ আসনে মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম ১৫ আসনে নাজমুল মোস্তফা আমিন ও কক্সবাজার ২ আসনে আলমগীর মাহফুজ উল্লাহ ফরিদ মনোনয়ন পেয়েছেন। জাতীয় গণভোটের শেষ পর্যায়ের প্রস্তুতি ইসির। ১০ ডিসেম্বর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে তফসিল। রোববার ইসির বৈঠকেও আলোচনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজনে নির্বাচন কমিশনের ইসি প্রস্তুতি শেষ পর্যায়ে। দুই ভোটের তফসিল ঘোষণার প্রস্তুতি চূড়ান্ত হয়েছে। ১০ ডিসেম্বর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবে AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন কমিশন। এরপরই কমিশন তফসিল ঘোষণার তারিখ চূড়ান্ত করবে। আগামী রোববার ইসির বৈঠক ডাকা হয়েছে, সেখানেও তফসিল ঘোষণার তারিখ ও নির্বাচনের ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হবে। দুই ভোটের শেষ পর্যায়ের প্রস্তুতির খুঁটিনাটি দিক খতিয়ে দেখতে চায় ইসি। গতকাল বৃহস্পতিবার রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিব মোহাম্মদ সাগর হোসেন রাষ্ট্রপতির সঙ্গে ইসির সাক্ষাতের তথ্য সমকালকে নিশ্চিত করেছেন। তিনি জানান, ১০ ডিসেম্বর দুপুর ১২টায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ অনুষ্ঠিত হবে। প্রথা অনুযায়ী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে থাকে নির্বাচন কমিশন। নির্বাচন ও তফসিল বিষয়ে রাষ্ট্রপতিকে ইসির প্রস্তুতির বিষয়গুলো জানানো হয়। রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে তার নির্দেশনাও নেওয়া হয়। ইসি সূত্রগুলো বলছে, এই সাক্ষাতের দু একদিন পর তফসিল ঘোষণা হতে পারে। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin আনুষ্ঠানিকভাবে তফসিল ঘোষণা করবেন। এর আগে নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাষ্ট্রপতির সাক্ষাৎ চেয়ে আনুষ্ঠানিক চিঠি দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার ইসির জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করে বলেন, জাতীয় নির্বাচন ও গণভোটের তফসিল নিয়ে নির্দেশনা চাইতে ১০ অথবা ১১ ডিসেম্বর রাষ্ট্রপতির সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছে ইসি।
জান্নাতের টিকিট দিতে পারবো না, তবে জনগণ ভোট দিলে উন্নয়ন নিশ্চিত করব বলছে মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, তিনি জান্নাতের টিকিট দিতে পারবেন না, তবে জনগণ ভোট দিলে উন্নয়ন নিশ্চিত করবেন। চাঁদাবাজি, সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে নিজের সংসদীয় এলাকায় কঠোর অবস্থান নেবার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। বৃহস্পতিবার ইস্কাটন নাগরিক সমাজের আয়োজনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আয়োজিত দোয়া মাহফিল ও মতবিনিময় সভায় বক্তব্য দেন মির্জা আব্বাস। তিনি বলেন, এখন সবচেয়ে বড় সমস্যা চাঁদাবাজি, সন্ত্রাস ও মাদক। আমার এলাকায় এগুলো চলতে দেব না। ফুটপাত ভাড়া কে দেয় তাও খুঁজে বের করতে হবে। ধর্মীয় প্রসঙ্গে তিনি মন্তব্য করেন, জান্নাতের টিকিট আমি দিতে পারবো না, কিন্তু ভোট দিলে উন্নয়ন করতে পারবো। আর যদি জামায়াতকে ভোট দিলেই জান্নাত পাওয়া যায়, তাহলে নামাজ রোজার প্রয়োজন কি? ব্যাটারি চালিত রিকশা ইস্যুতে তিনি অভিযোগ করেন, ক্ষমতায় টিকে থাকার জন্য সরকার এগুলো সচল রেখেছে। তার দাবি, গ্রামগঞ্জের আওয়ামী লীগ নেতারা এখন ঢাকায় এসে ব্যাটারি রিকশা চালাচ্ছে। শেখ হাসিনাকে ফেরাতে ইতিবাচক সাড়া দিচ্ছে না ভারত, বলছে পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে দেশে ফেরত দেওয়ার ব্যাপারে ভারত এখনও ইতিবাচক সাড়া দেয়নি। ট্রাইব্যুনালের রায় নিয়ে তারা পরীক্ষা নিরীক্ষা করছে, আমরাও তাদের প্রতিক্রিয়ার অপেক্ষায় আছি। শুক্রবার সকালে রংপুর অঞ্চলে 4 দিনের সরকারি সফরে এসে সার্কিট হাউসে গণমাধ্যমে এসব কথা বলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে পররাষ্ট্র দপ্তরের কোনো তথ্য নেই বলেও এ সময় জানান তিনি। একই সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কারণে আজও বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসায় নেওয়া সম্ভব হচ্ছে না বলে জানান তিনি। এ সময় নীলফামারীতে প্রস্তাবিত চীনা হাসপাতালের কার্যক্রম দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার শুরু করে যেতে চায় বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। একই সঙ্গে নির্বাচিত সরকার এলে তা সমাপ্ত করবে বলেও আশা তার। সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত সবুজের মরদেহ হস্তান্তর। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত সবুজ ইসলামের মরদেহ ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার রাত 10টার দিকে পাটগ্রাম উপজেলার নাজির গমনি সীমান্ত পিলার 868/3S এলাকা দিয়ে ভারতীয় পুলিশ মরদেহটি বাংলাদেশ পুলিশের কাছে হস্তান্তর করে। এ সময় স্থানীয় বিত্তপি ক্যাম্পের বিজেপি সদস্য, পাটগ্রাম থানা পুলিশ এবং নিহতের স্বজনরা উপস্থিত ছিলেন। বিজেপি ও স্থানীয় সূত্র জানায়, বৃহস্পতিবার ভোর রাতে পাটগ্রাম উপজেলার জগৎবেড় ইউনিয়নের শমশেরনগর সীমান্তের মেইন পিলার 864/5 3S এলাকা দিয়ে গরু পারাপারের উদ্দেশ্যে সবুজ ইসলাম সহ কয়েকজন যুবক ভারতের প্রায় 30 গজ ভেতরে প্রবেশ করেন। ওই সময় 156 বিএসএফ ব্যাটালিয়নের চেনাকাটা ক্যাম্পের টহল দল তাদের লক্ষ্য করে গুলি চালায়। ঘটনাস্থলেই মারা যান সবুজ। তার সঙ্গে থাকা অন্যরা পালিয়ে এলেও মরদেহটি নিয়ে যায় বিএসএফ। ঘটনার পর বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী রাতেই মরদেহটি বাংলাদেশে ফেরত দেওয়া হয়। নিহত সবুজ ইসলাম পাটগ্রাম উপজেলার পচা ভান্ডার গ্রামের সিরাজুল ইসলামের ছেলে। বিজিবির তিস্তা ব্যাটালিয়ন 61 বিজিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে। পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন, বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে এবং ভারতীয় পুলিশের উপস্থিতিতে মরদেহটি আমাদের কাছে হস্তান্তর করা হয়। আইনি প্রক্রিয়া শেষে আমরা নিহতের বড় ভাইয়ের কাছে মরদেহ বুঝিয়ে দিয়েছি।